খানাখন্দে ভরা রাস্তার যেন হতশ্রী দশা। পিচের প্রলেপ বেরিয়ে উঠে এসেছে নুড়ি পাথর। চলাচল করতে গিয়ে একটু অসাবধান হলেই যেন বিপদ। প্রায় সময়ই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। ছবিটা কাটোয়া থেকে সুদপুর যাওয়ার বাইপাসের রাস্তার।
রাস্তার অবস্থা এতটাই খারাপ, পিচের আস্তরণ উঠে পাথর বেরিয়ে গেছে। আমি যদি দেখাই ক্যামেরা পার্সনকে বলি যে পাথর উঠে গেছে, নজর নেই প্রশাসনের, এমনটাই কিন্তু অভিযোগ করছে এলাকার মানুষ এবং ক্যামেরাতেও সেই ছবি ধরা পড়ছে। এক কথায় বলা যেতে পারে বেহাল রাস্তা, যে কোনো সময় ঘটতে পারে দুর্ঘটনা। এই ঝুঁকি নিয়ে মানুষ এখান দিয়ে রোজ যাতায়াত করছে।
রাস্তায় যেতে আসতে অসুবিধা হয়, ছাল চামড়া এমনি উঠে গেছে, অ্যাক্সিডেন্টটা হতেই থাকে।
তা এটা কি সারানোর প্রয়োজন আছে?
অবশ্যই, কেননা এটা তো বাইপাস রাস্তা।
জানা গেছে, দীর্ঘ তিন বছর ধরে বেহাল রাস্তা। নিত্যদিনই এ রাস্তা দিয়ে চলাচল করে হাজারের বেশি মানুষ। অভিযোগ, প্রশাসনকে জানিয়ে হয়নি সুরাহা।
এই রাস্তা খুবই খারাপ, বহুত কষ্ট হয় গাড়ি চালাতে। গাড়িটা মানে এমনভাবে নিয়ে যেতে হয়, মানে খুব রিস্কের ব্যাপার আছে। রাস্তা খুবই খারাপ, দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো মুহূর্তে।
দুর্ঘটনা ঘটতে পারে, কি চাইছেন?
রাস্তা পরিবর্তন চাইছি, রাস্তাটা কাজ হোক এই চাইছি।
রাস্তাটা হওয়ার দরকার আছে এটা।
কতদিন ধরে খারাপ?
অনেক দিন ধরে, প্রায় বছর চারেক হয়ে গেল।
অসুবিধা হয় যাতায়াত?
হ্যাঁ, খুব অসুবিধা হয়।
কি বলবেন সরকার?
সরকারকে কী বলবো, না করলে চোখ কান না দিলে পড়া কী করে হবে?
এটা কি ঝুঁকি থেকে যাচ্ছে?
ঝুঁকি মানে খুব ঝুঁকি থাকছে।
এই এলাকার মানুষ অবিলম্বে রাস্তা সারানোর দাবি জানাচ্ছে। এক কথায় বলা যেতে পারে এই ঝুঁকি নিয়ে যাতায়াত করতে তারা ভয় পাচ্ছে, যে কোনো সময় ঘটে যেতে পারে দুর্ঘটনা। কাটোয়া থেকে অরূপ সেনগুপ্ত, calcutta news.